আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নাজেরা আম্পারা কোরআন শিক্ষার আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে সুরাতুল কুরাইশ এটি শেখাবো। প্রতিদিনের মতো আপনারা আমাদের ক্লাসগুলো ভালোভাবে দেখবেন, আমরা কিভাবে বলি সেটা শুনবেন। আর যারা রিডিং পড়তে পারেন না তারা অবশ্যই আগে কোরআন মাজিদের যে আমরা কায়দা কোর্স করিয়েছি সেই কোর্সটি আপনারা শেষ করে আপনারা এখানে আসবেন। চলুন আমরা আজকের ক্লাস শুরু করি পড়া বিসমিল্লাহ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি, অনেকে বলে লে লাফি, লে লে বললে লাম ইয়াজের হয়ে যায়, হামজার উচ্চারণটা আসে না। লি, আপনি প্রথমে একটার উচ্চারণ করেন লি, তারপরে ই ই লি ই লি ই লাফি লাফি। লা কেন টান? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে মধুর হরকত এক আলিফ টান দিয়া পড়তে হয়। লি ই লাফি লি ই লাফি কুরাইশিন কুরাইশিন কুরাইশিন। এখন ওয়াকফ আছে, আমরা এখানে কি দিয়া দিব? জয়জম। কুরাইশ, লিইলাফি কুরাইশ। যখন আমরা এখানে জয়জম দিয়া দিব, ওয়াকফ করে পড়ব, তখন এখানে একটু টান হবে। কুরাইশ কুরাইশ। ইলাফিহিম ইলাফিহিম। এখানে কেন টান হবে? এটাকে বলা হয় জবরের বাম পাশে জয়জমালা ইয়া, এটাকে লিনের হরফ বলে। লিনের হরফ, লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও আর হচ্ছে ইয়া, ওয়াও আর হচ্ছে ইয়া। এ ওয়াও ইয়া এটা মদের হরফের মধ্যেও কিন্তু আছে। তাহলে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যখন এগুলোর আগে জবর আসবে তখন এটাকে বলা হয় লিনের হরফ, আর যখন ওয়াও এর আগে পেশ আসবে, ওয়াওর উপরে জয়জম হবে, তখন এটা মদের হরফ হবে। আর জেরের বাম পাশে যখন যে ইয়ের উপরে জয়জম হবে আর ইয়ার আগে কি থাকবে? জের থাকবে, তখন এটা মদের হরফ হবে। কিন্তু আগে যদি জবর হয়, এই যে দেখেন র, র জবর র, ও রয় রয়, এখানে কি হয়েছে? জবর হয়েছে, এই জন্য এখানে মদের হরফ। রইশিন কুরাইশ, এই জন্য এখানে একালিফ পরিমাণ টান হবে। কুরাইশ, লিইলাফি কুরাইশ, ইলাফিহিম, ইলাফিহিম, রিহলাতাশ শিতাই, রিহলাতাশ শিতাই, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফালইয়া'বুদু, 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 ফালইয়া'বুদু রাব্বা, রাব্বা হাযাল বাইত, হাযাল বাইত। কুরাইশ যে কারণে টান, বাইত সে কারণে টান। কিসের হরফ? জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ। আর লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টান দিয়ে পড়তে হয়। কিন্তু মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ মধ্যে আরজি করে পড়তে হয়। রব্ব হাযাল বাইত ফালইয়া'বুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আল্লাযী আত'আমাহুম, আত'আমাহুম। আত কেন ধাক্কা দিলাম? তোয়ার উপরে জয়জম, আর তোয়া কিসের হরফ? কলকলার হরফ। আত'আমাহুম, হুম, মিম সাকিনের পরে মিম আসছে, কি হবে? এটা গুন্না হবে, ঈদগামে মেসলাইন হবে। আবার মিমের উপরে যেহেতু তাসদিদ আসে সেহেতু আমরা বলবো এটা গুন্না হবে। আত'আমাহুম মিন, মিন গুন্না হবে। নুন সাকিনের পরে কি আসছে? জিম। জিম কিসের হরফ? ইখফার হরফ। ইখফা হরফ হলে কি হয়? গোপন করে গুন্না করে পড়তে হয়। মিন জু ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম হুম, আবার মিম সাকিনের পরে মিম আসছে, গুন্না হবে। ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে মিন তারপরে খ, নুন সাকিনের পরে খ আসছে, খ ইজহারের হরফ, স্পষ্ট করিয়া পড়ার হরফ, সেই জন্য কি হবে না, গুন্না হবে না। মিন খাউফ, মিন খাউফ, খাউফ কেন টান হবে? জবরের পরে কি আসছে? ওয়াও আসছে। আমরা বলছি জবরের পরে ওয়াও এবং ইয়া আসলে কিসের হরফ? লিনের হরফ। আর লিনের হরফ হইলে এখানে কি করে পড়তে হয়? লিনের হরফের বামের হরফে, লিনের হরফের এমনি কিন্তু কোনো টান নাই, এমনিতেই কোনো টান নাই। যেমন বা জবর ওয়াই জয়জম, এখন কি হয়েছে? জবরের বাম পাশে জজমালা ওয়াও আসছে, কিন্তু টান হয় নাই। কারণ কি? টান হবে কখন? যখন এটার পরের হরফে ওয়াকফ হবে তখন একালিফ টান হবে। এই জন্য খাউফ, বাইত, সৈফ। ওকে, শুরু থেকে আমরা আরেকবার পড়ে দিচ্ছি, আবার শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেটা আপনারা বুঝবেন না ওটা বারবার শুনবেন, একদমই যদি না বুঝেন তাহলে আবার আমাদের কায়দা কোর্সে ফিরে যাবেন। আশা করি আপনারা কোরআন মাজিদ পড়তে পারবেন। যারা পড়তে ইতিমধ্যে পারতেছেন তারা আমাদেরকে কমেন্টের মধ্যে জানাবেন যে আপনারা পড়তে পারতেছেন কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা বুঝতে পারতেছেন ইনশাআল্লাহ। আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।